আত্মহনন বা সুইসাইডের মধ্য দিয়ে আমরা আমাদের জীবনচক্রকে শেষ করে দিতে চাই। অর্থাৎ আপনার যদি জন্মের আয়ু থাকে আটষট্টি বছর, আপনি তিরিশ বছর বয়সে কোনো ডিপ্রেশন বা আপনার হতাশা থেকে আপনি আপনার জীবনকে শেষ করে দিয়েছেন, তাহলে বাকি যে আটত্রিশ বছর আপনার জীবনে থাকবে সেটা কিন্তু আপনাকে প্রেতযোনিতে থাকতে হবে। সেটা আমাদের বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থেও কিন্তু উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আপনার যে বাকি যে জীবনের আয়ুটা ছিল সেই সময়টা আপনাকে বিভিন্ন প্রকার কষ্ট ভোগ করতে হবে। আপনার এই জড়জগতে যে কষ্ট ছিল তার থেকেও বেশি কষ্ট থাকবে আপনার সেই প্রেতযোনিতে। কারণ এই জড়জগতে আপনার কষ্টটা আপনি বলতে পারতেন, কাউকে শেয়ার করতে পারতেন, বা এখান থেকে বের হওয়ার কোনো না কোনো রাস্তা আপনি কারোর মাধ্যমে পেতে পারতেন। কিন্তু যখন আপনি আপনার এই জন্ম থেকে বের হয়ে প্রেতযোনিতে চলে যাবেন, তখন ওখানে আপনাকে কেউ দেখতে পারবে না, আপনি কাউকে আপনার কষ্টের কথা বলতে পারবেন না। ইভেন আপনাকে বিভিন্ন জায়গায় এই সময়টাই ঘুরে বেড়াতে হবে। পরবর্তীতে আপনার সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে যতক্ষণ আপনার পুনর্জন্ম না হয়। এবং পুনর্জন্ম হওয়ার পরে এই জগতে আপনার কষ্ট ঠিক যতটুকু সময় পর্যন্ত আপনি ভোগ করেছেন সেই সময় পর্যন্ত আবার আপনাকে কষ্ট ভোগ করতে হবে। অর্থাৎ দ্বিতীয়বার জন্মের পরেও আপনি কিন্তু কষ্ট থেকে মুক্তি পাচ্ছেন না। তো এই কারণেই আপনারা এই পথ অবশ্যই কেউ বেছে নেবেন না। এই যে আমাদের জীবনচক্র কখনোই থামিয়ে দিবেন না। যদি কখনো আপনার মনে হয় যে আমি ডিপ্রেশনে বা হতাশায় মরে যেতে ইচ্ছে করছে, তাহলে কৃপা করে আমার সাথে যোগাযোগ করবেন। কারণ ইদানিং খুব বেশি মেসেজ আসে এই বিষয়টা নিয়ে যে মাতাজি বেঁচে থাকার আর একটু ইচ্ছা নেই, বা বারবার মনে হয় যে জীবনটাকে শেষ করে দিই। তো তাদেরকে বলছি যে এই জীবন থেকে সেই জীবনে আপনি আরো দ্বিগুণ পরিমাণ কষ্ট ভোগ করবেন। তাই চেষ্টা করুন এই জীবনে আপনার জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার। রাধে রাধে।